তো hello friends, welcome back our YouTube channel ExamCare. তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম কেয়ারে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের সিরিজ চ্যাপ্টারের 6 নম্বর ক্লাস। ক্লাস শুরু করার আগে একটা কথা বলি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটিকে অন করে রাখবে এই ধরনের চ্যাপ্টার বেস reasoning ক্লাসগুলি করার জন্য। দেখো আজকের 1 নম্বর কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন বর্ণ সেটটি প্রদত্ত ক্রমের শূন্যস্থানে ক্রমানুসারে বসালে এটিকে সম্পূর্ণ করবে। দেখো এই ধরনের কোশ্চেন আমরা আগের ক্লাসেও করেছি, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে দুটো ইউ, দুটো ভি, আবার দুটো ডাব্লু, দুটো ইউ, একটা ভি, একটা শূন্যস্থান, আবার দুটো ডাব্লু, দুটো ইউ, একটা শূন্যস্থান, ভি, দুটো ডাব্লু, দুটো শূন্যস্থান, দুটো ভি আর দুটো ডাব্লু। তাহলে দেখো এই ধরনের কোশ্চেন তোমরা কিভাবে খুব সহজেই সলভ করতে পারবে। দেখো এখানে এই ডাব্লুর আগে এখানে কি আছে, ভি আছে, তাহলে এই ডাব্লুর আগে ওখানে একটা ভি বসবে। সেম এখানে দেখো এই ইউ এর পরে এখানে কি আছে, ভি আছে, তাহলে এই ইউ এর পরেও এখানে একটা ভি বসবে। সেম একইভাবে এখানে দেখো ডাব্লুর পরে কি আছে, দুটো ডাব্লুর পরে আছে হলো দুটো ইউ, তাহলে এখানে দুটো ডাব্লুর পরে এখানে কি হবে, দুটো ইউ। তাহলে আমাদের কি বেরোলো, একটা ভি, একটা ভি, দুটো ইউ, মানে দুটো ভি দুটো ইউ। এই দুটো ভি দুটো ইউ আমাদের দেখো সি নাম্বার অপশনে আছে, C number option is correct answer. তাহলে বুঝতে পারলে কীভাবে হলো এই কোশ্চেনটি আমরা এইভাবে খুব সহজে করতে পারবো। তাছাড়াও আমরা আরেকটি লজিকেও করতে পারবো। দেখো এটা কীভাবে করতে হয়। দেখো কোশ্চেনে বলেছে দুটো ইউ, দুটো ভি, দুটো ডাব্লু, দুটো ইউ, ভি, একটা শূন্যস্থান, আবার দেখো দুটো ডাব্লু, দুটো ইউ, একটা শূন্যস্থান, একটা ভি, দুটো ডাব্লু, দুটো শূন্যস্থান, দুটো শূন্যস্থান, আবার দুটো ভি, দুটো ডাব্লু। দেখো এখানে বলেছে দুটো ইউ, দুটো ভি, দুটো ডাব্লু, দুটো ইউ, তার মানে এখানে একটা ভি আছে, তাহলে এখানে আরেকটা ভি হবে, তাহলে দুটো ভি হয়ে গেল। তাহলে দেখো দুটো ইউ, দুটো ভি, দুটো ডাব্লু, দুটো ইউ, আবার দুটো ভি হলো। সেম একইভাবে দুটো ডাব্লু, দুটো ইউ, আবার এখানে একটা ভি হলো, তার মানে দুটো ভি হলো। সেম এখানে দেখো দুটো ডাব্লু আছে, দুটো ডাব্লুর পরে আমাদের এখানে কি হয়েছে, দুটো ডাব্লুর পরে দুটো ইউ হয়েছে, তাহলে দুটো ডাব্লুর পরে এখানে আমাদের হবে দুটো ইউ, তাহলে দুটো ভি বেরোলো আর দুটো ইউ বেরোলো। এই দুটো ভি আর দুটো ইউ আমাদের সি নাম্বার অপশানে আছে, C number option is correct answer. তোমরা এইভাবেও করতে পারো, তোমরা এইভাবেও করতে পারো, তোমাদের যেটা সুবিধা মনে হবে, তোমাদের কাছে যেটা সহজ মনে হবে তোমরা সেইভাবেই করবে, ঠিক আছে? তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 2 নম্বর কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন বর্ণটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে ZX, W, TR, QO, প্রশ্নবোধক। দেখো খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে ZX, W U comma T R comma Q O comma প্রশ্নবোধক। দেখো জেটের প্লেস ভ্যালু কত? 26, X X 24, W 23, U 21, T 20, R 18, Q 17, O 15। এখন দেখো এই জেড থেকে ডাব্লুর মধ্যে প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? -3। সেম একইভাবে এই ডাব্লু থেকে টির প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত দেখো? -3। সেম একইভাবে এই টি থেকে কিউ এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? এখানেও -3। তাহলে অবভিয়াসলি এই কিউ এর থেকে আমাদের -3 করেই আমাদের এখানে বসাতে হবে। এখন দেখো কিউ এর প্লেস ভ্যালু হচ্ছে 17, তার থেকে যদি আমরা -3 করি তাহলে হয় এখানে 14। এই 14 মানে হচ্ছে এন, ঠিক আছে? তো দেখো সেম একইভাবে এই এক্স থেকে এই ইউ এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? এখানেও দেখো -3। সেম একইভাবে এই ইউ থেকে এই আর এর প্লেস ভ্যালুর মধ্যে ডিফারেন্সটা কত? -3। সেম একইভাবে এই আর থেকে ওর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? -3। তাহলে অবভিয়াসলি এখানেও এই ওর প্লেস ভ্যালু থেকে -3 করলেই আমাদের উত্তরটা বেরোবে। ওর প্লেস ভ্যালু হচ্ছে 15, তার থেকে -3 করলে হয় 12। এই 12 আমাদের কার প্লেস ভ্যালু? 12 হচ্ছে আমাদের এল এর প্লেস ভ্যালু। তাহলে একটা বেরোলো এন আর একটা বেরোলো এল। তাহলে এই এন এবং এল আমাদের দেখো এ নাম্বার অপশানে আছে, A number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 3 নাম্বার কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে? দেখো কোশ্চেনে বলেছে 1, 3, 7, 13, প্রশ্নবোধক, 31। দেখো খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে 1, 3, 7, 13, প্রশ্নবোধক, 31। এখন দেখো এই 1 থেকে 3-এর মধ্যে ডিফারেন্সটা কত? +2-এর। সেম একইভাবে এই 3 থেকে 7-এর মধ্যে ডিফারেন্সটা কত? +4-এর। সেম একইভাবে এই 7 থেকে 13-র মধ্যেও দেখো ডিফারেন্স কত? +6-এর। তাহলে পরেরটা এই 13 থেকে আমরা যদি +8 করে দিই তাহলে আমাদের উত্তরটা বেরোবে। দেখো 13-র সাথে যখন আমরা 8 যোগ করবো তখন হবে 21। এই 21 আমাদের দেখো এ নাম্বার অপশানে আছে, A number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 4 নাম্বার কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন বর্ণটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে? দেখো কোশ্চেনে বলেছে MR, VA, EJ, NS, প্রশ্নবোধক। দেখো এই ধরনের কোশ্চেন আমরা আগের ক্লাসগুলোতেও করেছি, যারা যারা করতে পারবে তারা তারা অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো কোশ্চেনে বলেছে M R comma V A comma E J comma N S comma প্রশ্নবোধক। দেখো এম এর প্লেস ভ্যালু কত? এম এর প্লেস ভ্যালু হচ্ছে 13, R 18, V 22, A 1, E 5, J 10, N 14, S 19। এখন দেখো এই এম এর প্লেস ভ্যালু থেকে ভির প্লেস ভ্যালুর মধ্যে ডিফারেন্সটা কত? +9। সেম একইভাবে ভির প্লেস ভ্যালু থেকে ইর প্লেস ভ্যালুর মধ্যে ডিফারেন্সটা কত? +9। সেম একইভাবে ইর প্লেস ভ্যালু থেকে এন এর প্লেস ভ্যালুর মধ্যে ডিফারেন্সটা কত? +9। তাহলে অবভিয়াসলি এই এন এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা +9 করি তাহলে আমাদের উত্তরটা বেরোয়। এন এর প্লেস ভ্যালু হচ্ছে 14, তার সাথে যখন আমরা 9 যোগ করব তখন হবে আমাদের 23। 23 আমাদের কার প্লেস ভ্যালু? 23 আমাদের ডাব্লুর প্লেস ভ্যালু। এখন দেখো এই ডাব্লু দিয়ে আমাদের কোন অপশন চালু হচ্ছে? ডাব্লু দিয়ে আমাদের বি নাম্বার অপশন চালু হচ্ছে, তার মানে B number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 5 নাম্বার কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন বর্ণ সেটটি প্রদত্ত বর্ণক্রমের শূন্যস্থানে ক্রমানুসারে বসালে এটিকে সম্পূর্ণ করবে? এই ধরনের কোশ্চেন এই ক্লাসে একটু আগেই করলাম, যারা যারা করতে পারবে অবশ্যই করবে এবং তাদের উত্তরটি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে। দেখো কিভাবে করতে হয়। দেখো কি বলেছে এখানে, তো এখানে কি আছে, এম এর আগে এন, তাহলে এই এম এর আগে এখানে আমাদের কি হবে, এন গেল। সেম একইভাবে দেখো এন এর পরে আছে কি ডাব্লু, তার মানে এখানেও এন এর পরে আমাদের এখানে কি হবে, ডাব্লু। সেম এখানে দেখো এন এর পরে আছে ডাব্লু, তার মানে এন এর মানেও এখানে আমাদের ডাব্লু হবে। সেম একইভাবে দেখো এন এর আগে কি আছে, এন এর আগে আছে এম, তার মানে এন এর আগে এখানে শূন্যস্থান আছে, তার মানে এখানেও হবে এম। তাহলে আমাদের প্রথম শূন্যস্থানে বসলো এম, তারপরে শূন্যস্থানে বসলো ডাব্লু, তারপরে শূন্যস্থানে বসলো ডাব্লু, তারপরে শূন্যস্থানে বসলো এন। তাহলে দেখো আমাদের এম ডাব্লু ডাব্লু এন আমাদের কত নাম্বার অপশানে আছে, এম ডাব্লু ডাব্লু এন আমাদের বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 6 নাম্বার কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে? খুবই সহজ একটি কোশ্চেন, আমরা আগের ক্লাসগুলিতেও করেছি এই ধরনের কোশ্চেন এই লজিকে। তোমরা যারা যারা করতে পারবে অবশ্যই করবে এবং তাদের উত্তরটি এই ভিডিওর কমেন্ট সেকশনে তাড়াতাড়ি জানাবে। দেখো কোশ্চেনে বলেছে 11, 33, 99, 297, প্রশ্নবোধক, 2673। দেখো খুবই সহজ কোশ্চেন। দেখো এখানে লজিক কি হয়েছে, লজিক কি হয়েছে, দেখো 11-র সঙ্গে 3 গুণ করে হয়েছে 33। সেম একইভাবে এই 33-এর সঙ্গে 3 গুণ করে হয়েছে 99। সেম একইভাবে এই 99-এর সঙ্গে 3 গুণ করে হয়েছে 297। সেম একইভাবে এই 297-এর সঙ্গে যখন আমরা 3 গুণ করব তখনই আমাদের উত্তরটা বেরোবে। দেখো 297-এর সঙ্গে যখন আমরা 3 গুণ করব হয় কত, 3 7 21-এর 1, হাতের 2, 3 নং 27, 28, 29, 29-এর 9, হাতের 2, 3 দোকানে 6, 7, 8। তাহলে দেখো 891 বেরোলো। এই 891 আমাদের দেখো ডি নাম্বার অপশানে আছে, D number option is correct answer. বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক।
দেখো 7 নম্বর কোশ্চেন কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে? দেখো খুবই সহজ কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো কীভাবে করতে হয়। দেখো কোশ্চেনে বলেছে 1, 16, 31, 46, 61, প্রশ্নবোধক। দেখো এই 1 থেকে 16-এর মধ্যে ডিফারেন্সটা কত? +15। সেম একইভাবে এই 16 থেকে 31-এর মধ্যে ডিফারেন্সটা কত? +15। সেম একইভাবে 31 থেকে এই 46-এর মধ্যেও দেখো +15 করেছে। সেম একইভাবে এই 46 থেকে 61-এর মধ্যেও দেখো +15 হয়েছে। তাহলে অবভিয়াসলি এই 61 থেকে আমাদের +15 করলেই আমাদের উত্তরটা বেরোবে। দেখো 61-এর সঙ্গে যখন আমরা 15 যোগ করে দেবো দেখো কত হয়, 5 একে 6, 6 একে 7। এই 76 আমাদের দেখো কত নাম্বার অপশানে আছে, 76 আমাদের এ নাম্বার অপশানে আছে। A number option is correct answer. বুঝতে পারলো? তাহলে চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 8 নাম্বার কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে? দেখো কোশ্চেনে বলেছে 18, 23, 32, 37, 46, প্রশ্নবোধক। দেখো খুবই সহজ একটি কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো বলেছে 18, 23, 32, 37, 46, প্রশ্নবোধক। দেখো এই 18 থেকে 23-এর মধ্যে ডিফারেন্স কত? +5। সেম একইভাবে 23 থেকে 32-এর মধ্যে ডিফারেন্স কত? +9। সেম একইভাবে এই 32 থেকে 37-এর মধ্যে ডিফারেন্স কত? +5। সেম একইভাবে এই 37 থেকে 46-এর মধ্যে ডিফারেন্স কত? +9। তাহলে দেখো একবার 5 যোগ হচ্ছে, একবার 9 যোগ হচ্ছে, আবার একবার 5 যোগ হচ্ছে, আবার একবার 9 যোগ হচ্ছে। তাহলে পরেরটা কি হবে? পরেরটা আমাদের 5 যোগ হবে। এখন দেখো 46-এর সঙ্গে 5 যোগ করলে কত হয়? 51। এই 51 আমাদের দেখো বি নাম্বার অপশানে আছে, B number option is correct answer. তাহলে বুঝতে পারলে? চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 9 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে? দেখো কোশ্চেন রয়েছে 2, 5, 11, 23, 47, প্রশ্নবোধক। দেখো খুবই সহজ কোশ্চেন, যারা যারা করতে পারবে তারা তারা অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখো। দেখো বলেছে 2, 5, 11, 23, 47, প্রশ্নবোধক। এখন দেখো এই 2 থেকে 5-এর মধ্যে ডিফারেন্স কত? +3। সেম একইভাবে 5 থেকে 11-এর মধ্যে ডিফারেন্স কত? +6। সেম একইভাবে 11 থেকে 23-এর মধ্যে ডিফারেন্স কত? +12। সেম একইভাবে এই 23 থেকে 47-এর মধ্যে ডিফারেন্স কত? +24।
এখন দেখো এখানে লজিক কী হচ্ছে, এই 3 থেকে 6 হয়েছে মানে গুণ 2 হয়েছে। পরেরটাও দেখো সেম, এই 6 থেকে 12 হয়েছে মানে এখানেও গুণ 2 হয়েছে। পরেরটাও দেখো এই 12 থেকে 24 হয়েছে মানে এখানেও গুণ 2 হয়েছে। তাহলে পরেরটা অবভিয়াসলি এখানে গুণ 2 হবে, মানে 24 দুগুণ 48, এই 48-এর সাথে এখানে আমাদের 47 যোগ হবে, 47 যোগ হবে। দেখো এখন 47-এর সঙ্গে যখন আমরা 48কে যোগ করে দেব কত হয়, 8 7 15 5, হাতের 1 4 4 8 1 9, এই 95 আমাদের বেরোলো। এই 95 আমাদের দেখো সি নাম্বার অপশানে আছে, C number option is correct answer. তাহলে বুঝতে পারলে কিভাবে হলো। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো 10 নম্বর কোশ্চেনে কি বলেছে, নিম্নের কোন সংখ্যাটি প্রদত্ত ক্রমের প্রশ্নচিত্রটিকে প্রতিস্থাপন করবে। দেখো কোশ্চেনে বলেছে 5, 37, 70, 104, প্রশ্নবোধক কমা 175। খুবই সহজ একটি কোশ্চেন। এই কোশ্চেনটি তোমাদের সবার জন্য রইল হোমওয়ার্ক। এই কোশ্চেনটি তোমরা বাড়িতে করে তোমাদের উত্তর কী আসে এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? তো তাহলে আজকের ভিডিও এতটুকুই। এখনও তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা তারা তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের চ্যাপ্টার বেস reasoning ক্লাসগুলি করার জন্য। ধন্যবাদ।